মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের দাম কত বেশি এটা বোঝাতে গিয়ে, একজন মালিক যদি কিছু লোক ক্রয় করে, যেই লোককে দায়িত্ব দেয় যে তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি কাজ করবা, এই কাজের বিনিময়ে তোমাকে এক দিরহাম দেওয়া হবে। তো লোক মালিক ঠিক করলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কিন্তু লোকেরা সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করার পরে মালিককে বলল যে আমরা আর কাজ করব না। তখন মালিক কি করলো, তাদেরকে এক দিরহাম দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে এরপরে মালিক আবার কিছু লোককে ক্রয় করল। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত কিছু লোককে তিনি আবার নিযুক্ত করল। নিযুক্ত করার পরে এই লোকেরা আবার সন্ধ্যা পর্যন্ত কাজ না করে বিকাল পর্যন্ত কাজ করে বলল যে আমরা আর কাজ করব না। তখন মালিকও তাদেরকে এক দিরহাম দিয়ে তাদেরকে বিদায় করে দিল। এরপরে মালিক বললেন যে কে আসো, কারা আসো যে আসর থেকে বিকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তোমরা কাজ করবা। তখন এক শ্রেণীর লোক দাঁড়িয়ে গেল। এই লোকেরা তারা আসর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত অল্প একটু সময়, আসর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তারা তাদের কাজ পরিপূর্ণভাবে আদায় করল। এই পরিপূর্ণভাবে আদায় করার কারণে মালিক তাদের উপর খুশি হয়ে গেল। খুশি হওয়ার কারণে যেই পরিমাণ পাওনা তাদের দেওয়ার কথা ছিল তার থেকে দ্বিগুণ পরিমাণ পাওনা মালিক তাদেরকে বুঝিয়ে দিল। এই উদাহরণ দিয়ে কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হচ্ছে লাস্টের যেই লোকগুলা, লাস্টের যেই উদাহরণটা, প্রথম যেই এই উদাহরণ সেটা হলো ইহুদিদের দল, তারা কিছুটা মেনেছিল কিছুটা মেনেছিল না। দ্বিতীয় যে উদাহরণ সেটা হলো নাসারাদের দল, খ্রিস্টানদের দল, তারা কিছুটা মেনেছিল কিছুটা মেনেছিল না। তৃতীয় যে উদাহরণ হলো সেটা হলো উম্মতে মুহাম্মাদি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের দল, যারা পরিপূর্ণভাবে মেনেছিল। এই পরিপূর্ণভাবে মেনে নেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর রাজি আর খুশি হয়ে গিয়েছেন। রাজি আর খুশি হয়ে যাওয়ার কারণেই আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দ্বিগুণ পরিমাণ সওয়াব দান করেছেন। দেখেন না, আমি আলোচনা করেছিলাম যে এই নবীর উম্মতের হায়াত যদিও কম, কিন্তু কিয়ামতের ময়দানে এর দাম আল্লাহ তাআলা অনেক গুণ বাড়িয়ে দিবেন।
এর মর্যাদা অন্য অন্য নবীদের হায়াতের তুলনায় তাদের হায়াত থাকবে বেশি, কিন্তু তাদের থেকে এদের হায়াত কম থাকা সত্ত্বেও নেকির পাহাড় নিয়ে তারা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজির হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই নবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানিয়েছে। আমরা আবারও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই উম্মত দুই ধরনের হয়ে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দুই ধরনের। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে শুভ আগমন করার পরে এই পৃথিবীর বুকে যত প্রাণী, যত মানুষ এই দুনিয়াতে এসেছে, সকলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই উম্মতেরা দুই ভাগে বিভক্ত। একটা হলো যেই উম্মতেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে নেয়, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পাবন্দি করে, তাদেরকে বলা হয় উম্মতে মাকবুল, উম্মতে ইজাবাত, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে পরিপূর্ণভাবে মেনে নেয়। আরেক শ্রেণীর উম্মত হলো যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে নেয় না, যাদেরকে বলা হয় উম্মতে দাওয়াত, যাদের নিকটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন কিন্তু তারা দাওয়াতকে কবুল করেনি। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে নিয়েছে তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আর যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে নেয়নি, যারা সুন্নতকে মেনে নেয়নি, তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। এবার প্রশ্ন করতে পারেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কি সকলের নিকটে পৌঁছিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সেটা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে দ্বীনের দাওয়াতের কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণভাবে পূর্ণ করেছেন। এমন কোনো জাতি নেই, এমন কোনো জায়গা নেই যেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত পৌঁছায়নি, যেই জায়গায় কালিমার দাওয়াত পৌঁছায়নি, যেই জায়গায় রিসালাতের দাওয়াত পৌঁছায়নি। প্রত্যেকটা জায়গায় এই কালিমার দাওয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছিয়ে দিয়েছেন। যেই সমস্ত লোকেরা এই দাওয়াতকে কবুল করেছেন তারা সফল কাম হয়েছে, আর যেই সমস্ত লোকেরা এই দাওয়াতকে কবুল করে না তারা বিফল হয়। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন যে আল্লাহ তাআলা কোনো জাতিকে ধ্বংস করেন না, কোনো কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করেন না যত সময় পর্যন্ত তাদেরকে সতর্ক না করা হয়।
যত সময় পর্যন্ত তাদের নিকটে রাসূল প্রেরণ না করা হয় তত সময় পর্যন্ত তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করেন না, শেষ করেন না। তার মানে আগে আল্লাহ রব্বুল আলামিন আগে দাওয়াত দেন, আগে সতর্ক করেন, নবী পাঠান, এরপরে যদি মানুষ সেটাকে মেনে না নেয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দেন, সেই জাতিকে শেষ করে দেন। কোরআনে কারিমের একটি আয়াত রয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে যখন আল্লাহ তাআলা কোনো জাতিকে ধ্বংস করতে চান, ওই জাতির যেই প্রধান প্রধান ব্যক্তি যারা, তাদেরকে আগে প্রথমে দাওয়াত দেওয়া হয়। ক্ষমতাধর দ্বারা যারা, ক্ষমতাশীল যারা, তাদেরকে আগে দাওয়াত দেওয়া হয়। দাওয়াত দেওয়ার পরে তখন তারা তাদের দ্বীনের এই দাওয়াতকে, রাসূলের দাওয়াতকে তারা কবুল করে না, ইসলামের দাওয়াতকে তারা কবুল করে না। তারা মনে করে যে আমাদের যে ক্ষমতা, এটা আমাদের, এটাই আমাদের পুঁজি। তাদের ক্ষমতাকে বড় ক্ষমতা মনে করে তারা দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত তারা কবুল করে না, যার কারণে তারা বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, অবাধ্য হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তারা নাফরমানি করতে শুরু করে। একটা সময় আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর আযাব আর গজব দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেয়। যদি আপনি একটু খেয়াল করেন, আমরা আগেরকার যুগের দেখবো কেন, বর্তমান যুগেও দেখা যায় যারা অবাধ্য হয়, চরমভাবে যারা অবাধ্য হয়, আল্লাহ রব্বুল আলামিন বর্তমান যুগেও তাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আপনারা দেখেন নাই যে আমেরিকায় একটা রাজ্য নিয়ে কিভাবে আগুন দাউ দাউ করে জ্বলে পুরা রাজ্য, পুরা শহর একদম তছনছ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, দাবানলে সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। অথচ এই ক্ষমতাধর লোকেরা অসহায় ফিলিস্তিনিদেরকে অন্যায়ভাবে তাদেরকে দিনের পর দিন তাদের উপর নির্যাতন করে যাচ্ছে, বাচ্চাদেরকে, শিশুদেরকে, নারীদেরকে তারা হত্যা করে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন তো কোরআনে কারিমের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলার পাকড়াও বড় কঠিন বান্দা। আল্লাহ যখন পাকড়াও করবেন কিভাবে করবেন সেটা তুমি বুঝতে পারবা না। আল্লাহ কিভাবে পাকড়াও করবেন, আল্লাহর পাকড়াও থেকে বাঁচার কোনো উপায় নেই। তবে সীমালঙ্ঘনকারী হয়েও না, সীমালঙ্ঘনকারী যদি হও তাহলে আল্লাহ রব্বুল আলামিনের আযাব একটা সময় তোমাকে পাকড়াও করবে, একটা সময় তোমাকে ধরবে। তো যে কথা বলতেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দুই ধরনের। এক ধরনের উম্মত যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে নিয়েছে, আর এক ধরনের উম্মত যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে নেয়নি। তবে তাদের নিকটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কিন্তু পৌঁছানো হয়েছে। এমনকি ইয়াজুজ মাজুজ সম্পর্কে কিতাবের মধ্যে পাওয়া যায় যে এই ইয়াজুজ মাজুজ যারা জমিনের মধ্যে ফাতনা ফাসাদ সৃষ্টি করবে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইম্মা ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ, জমিনের মধ্যে ইয়াজুজ মাজুজ তারা ফাসাদ সৃষ্টি করবে। তারা ভিন্ন একটা জাতি, তবে তারা মানুষ, তারা আলাদা কোনো প্রাণী নয়, তাদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। মানুষ যেমনি ভাবে মানুষের বিচার হয়, তেমনি ভাবে ইয়াজুজ মাজুজেরও বিচার হবে। কিতাবের মধ্যে পাওয়া যায় যে ইয়াজুজ মাজুজের সংখ্যা কি পরিমাণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সংখ্যা যেই পরিমাণ, এর থেকে নয় শত নব্বই গুণ বেশি হচ্ছে ইয়াজুজ মাজুজের সংখ্যা। তাহলে কি পরিমাণ ইয়াজুজ মাজুজ, এদের সংখ্যা তাহলে কত হবে, এরা কোথায় রয়েছে? দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানজুল উম্মাহ একটি কিতাবের মধ্যে একটি হাদিস পাওয়া যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মি'রাজে গিয়েছিলেন, মি'রাজে যাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়াজুজ মাজুজ যেখানে থাকেন এই জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই ইয়াজুজ মাজুজদেরকে তারা আল্লাহ নবীজি তাদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছিল, কিন্তু যত ইয়াজুজ মাজুজ ছিল কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে তারা কবুল করেনি। তার মানে ভিন্ন একটা জাতি, যেই জাতিটাকে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের একটি নির্দিষ্ট জায়গায় আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলা আবদ্ধ করে রেখে দিয়েছে, কিয়ামতের পূর্বক্ষণে তারা বেরিয়ে আসবে। কিতাবের মধ্যে পাওয়া যায় যে তারা বের হওয়ার জন্য প্রতিনিয়ত প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত তারা এই দেওয়ালকে চাটতে থাকে। যখন সন্ধ্যা হয়, রাত যখন হয়, তখন তারা যখন দেখে যে আর সামান্য একটু বাকি আছে, তখন তারা চলে যায় এবং বলে যায় যে আমরা আগামীকাল এসে এটাকে ভেঙে এরপরে আমরা বের হব। এভাবে তারা প্রতিনিয়ত প্রতিদিন তারা এই কাজটা করতে করতেছিল। কিতাবের মধ্যে পাওয়া যায় যে কিয়ামত যখন আসবে, কিয়ামতের পূর্বক্ষণে আল্লাহ রব্বুল আলামিন যখন চাবেন, তখন তারা হঠাৎ করে একদিন তাদের মুখ দিয়ে বের হয়ে যাবে যে ইনশাআল্লাহ আগামীকাল আমরা এইটুক ভেঙে এরপরে বের হব। তখন দেখা যাবে যে তারা ওইটা ভেঙে পরবর্তী দিন তারা ওটা ভেঙে এরপরে দুনিয়ার মধ্যে তারা ছড়িয়ে পড়বে, সারা দুনিয়া তারা দুনিয়ার মধ্যে ফাসাদ ফিতনা ফাসাদ তারা সৃষ্টি করবে। ইম্মা ইয়াজুজা ও মাজুজা মুফসিদুনা ফিল আরদ, যারা জমিনের মধ্যে এসে জমিনের মধ্যে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করবে।
এই ইয়াজুজ মাজুজদেরকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের দাওয়াত তিনি দিয়েছেন, কিন্তু তারা কবুল করেনি, যার কারণে তারা জাহান্নামী হবে। সংখ্যায় এই উম্মতের থেকে অনেক বেশি হবে, কিন্তু তারা সকলেই জাহান্নামী হবে, তারা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। কিতাবের মধ্যে পাওয়া যায় যে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের তিন সন্তান, এই তিন সন্তানের এক সন্তান হচ্ছে উম্মতে মুহাম্মাদি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা। আর যেই দুই সন্তান, এই দুই সন্তানের বংশধর হচ্ছে ইয়াজুজ মাজুজের বংশধর। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করেন, ইয়াজুজ মাজুজের ফিতনা থেকে আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে হেফাজত করেন, আমিন। তো যে কথা বলতেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হলো দুই ধরনের। এক ধরনের উম্মত যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিবে, রাসূলের অনুসারী হবে। আর এক ধরনের উম্মত হলো যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হবে না, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিবে না, যারা তাদের খেয়াল খুশি অনুযায়ী যারা চলতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, জাহান্নামের শাস্তি তাদেরকে ভোগ করতে হবে। আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মেনে নিবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে যারা মেনে নিবে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে প্রবেশ করবে। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে নিতে হবে। আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। মা আতাকুমুর রাসূলু ফাখুযু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য যা নিয়ে এসেছেন এটাকে তোমরা ভালো করে শক্ত করে ধরো। ফাখুযু, নবীজি তোমাদেরকে যেটা দিয়েছেন এটা তোমরা ভালো করে ধরো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যেটা নিষেধ করেছেন এটার থেকে তোমরা বিরত থাকো। যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধা দিয়েছেন তোমরা এটার থেকে বিরত থাকো। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ পরিপূর্ণ ইমানদারওয়ালা হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যত সময় পর্যন্ত তোমরা তোমাদের ছেলে সন্তান আদি, তোমাদের ভাই বোন, তোমাদের পিতা মাতা, তোমাদের আপনজন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসবে, বেশি মহাব্বত না করবে, তত সময় পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদারওয়ালা, পরিপূর্ণ মুমিন বান্দা তোমরা হতে পারবে না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন, আমি যে কথা বলতেছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ একটি নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। এটা শ্রেষ্ঠ নিয়ামত কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন। শ্রেষ্ঠতম একটি নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পূর্বে অনেক ঘটনা আল্লাহ রব্বুল আলামিন ঘটিয়েছেন, যেই ঘটনাগুলিকে বলা হয় দলিলে নবুয়ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত হওয়ার দলিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী, সত্য নবী, এর দলিল স্বরূপ আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবী দুনিয়াতে আসার আগের থেকেই আল্লাহ রব্বুল আলামিন অনেক ঘটনা ঘটিয়েছেন, অনেক অলৌকিক ঘটনা আল্লাহ রব্বুল আলামিন ঘটিয়েছেন। প্রকাশ্যে নবী হওয়ার পূর্বে অসংখ্য অগণিত ঘটনা আল্লাহ রব্বুল আলামিন ঘটিয়ে এটা প্রমাণ করে দিয়েছেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সত্য নবী এবং রাসূলের মধ্যে কোনো সন্দেহ নেই। দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিতাবের মধ্যে পাওয়া যায় যে এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলামের ছায়াতলে আসেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রকাশ্যে নবুয়ত লাভের পূর্বে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের পূর্বে এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় গিয়েছিলেন। সিরিয়ায় যাওয়ার পরে সেখানে তিনি একটি স্বপ্ন দেখেছিল। স্বপ্নটা তার কাছে খুব আশ্চর্য মনে হয়েছিল। আশ্চর্য মনে হওয়ার পরে তিনি সিরিয়ার বড় এক পাদ্রীর নিকটে গিয়েছিল। সেখানে যাওয়ার পরে তিনি তার স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই পাদ্রী বলেছিল যে তোমার বাড়ি কোথায়? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল যে মক্কায়। তুমি কোন বংশের? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে কুরাইশ বংশের। তখন ওই পাদ্রী বলেছিল যে অতি তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে তোমাদের গোত্রের মধ্য থেকে একজন ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিন যাকে নবুয়ত দান করবে।
যেই নবুয়ত দান করার পরে সেই নবুয়তের যেই দাওয়াত, এই দাওয়াত তুমি সর্বপ্রথম কবুল করবা, তুমি ইসলামের ছায়াতলে সর্বপ্রথম তুমি আসবা। এরপরে আল্লাহ রব্বুল আলামিন এই নবীর ইন্তেকাল যখন হবে তখন আল্লাহ রব্বুল আলামিন তোমাকে খিলাফতের দায়িত্ব দিবেন, খলিফা আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বানাবেন। এই এটা ছিল স্বপ্নের ঘটনা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে তিনি স্বপ্নে দেখেছিলেন সিরিয়ায় গিয়ে। কিতাবের মধ্যে পাওয়া যায় যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি গোপন রেখেছিল এবং তিনি অপেক্ষা করতেছিল যে দেখি কখন এই দাওয়াত আসে, কখন আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর আসে। যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারল যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আগের থেকেই এমন ছিলেন যে সকলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসত, আল্লাহ নবীকে মোহাব্বত করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন নামে তারা উপাধি দিয়েছিল, চরম বিশ্বাসী বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা স্বীকৃতি দিয়েছিল। তো যখন দ্বীনের দাওয়াত দিল তখন কাফেরেরা তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিতে পারল না। নবীজি যখন দাওয়াত দিতে শুরু করলেন কাফেরেরা নবীজির দাওয়াতকে মেনে নিল না, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অপেক্ষা করতেছিল। যখনই তিনি জানলেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, তিনি নবুয়ত দাবি করেছেন, তখনই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে দৌড়িয়ে আসলো। আসার পরে বলতেছিল যে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে সত্য নবী, সত্য নবী হওয়ার পিছনে দলিল কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে দলিল জানতে চাইল। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগেই জানিয়ে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বলে দিলেন যে ভাই আবু বকর, আমি নবী হওয়ার দলিল যদি তুমি জানতে চাও তাহলে জেনে রাখো, তুমি যে সিরিয়ায় থাকা অবস্থায় যে স্বপ্ন দেখেছিলা, আল্লাহ রাব্বুল আলামিন যেই স্বপ্ন তোমাকে দেখিয়েছিল এই স্বপ্নটাই হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পক্ষের দলিল। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম কবুল করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার বুকের মধ্যে তিনি আগলিয়ে দিলেন। কতটা ভালোবাসতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
সাহাবায়ে কেরামের ভালোবাসা কেমন ছিল? দ্বীনের কাজ যখন আসতো, ইসলামের কাজ যখন আসতো, তারা তাদের অর্থ সম্পদ, পরিবার পরিজন, ধন দৌলত, এমনকি মানুষের জীবনের থেকে আত্মদামি কিছু নেই। সাহাবায়ে কেরাম কখনো দ্বিধাবোধ করতো না। ধন দৌলত তো তাদের কাছে ছিল তুচ্ছ, এটা তো কেমন যেন কিছুই না। যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে তারা হাসি মুখে ইসলামের জন্য তারা তাদের জীবনটা দিতে কখনো কোনোদিন পিছপাও হয়নি। এরা হচ্ছে সাহাবায়ে কেরাম। তো যে কথা বলতেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণের পূর্বে যেই ঘটনাগুলি ঘটেছে, এই ঘটনাগুলি হচ্ছে দলিলে নবুয়ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী হওয়ার দলিল। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পরে যত ঘটনা ঘটেছে, যা কিছু ঘটেছে, এটা হচ্ছে দলিলে শরীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের দলিল। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের পর থেকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই ঘটনাগুলি ঘটেছে, যেই সুন্নাতগুলি, নবীজির যেই আদর্শগুলি রয়েছে, এটা উম্মতের জন্য আল্লাহ রব্বুল আলামিন শরীয়ত বানিয়ে দিয়েছে। উম্মতের জন্য আল্লাহ রব্বুল আলামিন এটাকে আবশ্যক করে দিয়েছেন। আর ওই সমস্ত লোকেরাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারবে যেই সমস্ত লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসারী হবে। যেই সমস্ত লোকেরা নবীজির সুন্নতকে ভালোবাসবে না, সুন্নতের অনুসারী হবে না, ওই সমস্ত লোকেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের এই নিয়ামত সে অর্জন করতে পারবে না, সে নিয়ামত থেকে বঞ্চিত হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, আমরা যেন নবীজির উম্মত হতে পারি। নবীজির যত সুন্নাহ রয়েছে সুন্নাহকে যেন আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।